Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হল 2024 সালে 1430 বঙ্গাব্দে রটন্তী কালী পূজা কবে, পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও আমরা জানব রটন্তী কালী পুজোর দিন মা কালীকে কি কি বস্তু নিবেদন করলে মা কালী আমাদের সব ইচ্ছে পূরণ করে দেবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভ করতে পারবো। জানবো। জানার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
দিগম্বরী কালো রূপে।
মাঘ মাসের চতুর্দশী তিথিতে কৃষ্ণপক্ষে রটন্তী কালী পুজো হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে রটন্তী কালী পূজা কবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে 8ই ফেব্রুয়ারি 2024 বাংলার 24শে মাঘ 1430 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 9ই ফেব্রুয়ারি 2024 বাংলার 25শে মাঘ 1430 শুক্রবার সকাল 7টা 33 থেকে। এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে 9ই ফেব্রুয়ারি 2024 বাংলার 25শে মাঘ 1430 শুক্রবার শেষ রাত্রি 5টা 29 মিনিটে। রটন্তী কালী পূজার নিশি ও ব্রত উপবাস এই একই দিনে পালন করা হবে। অর্থাৎ রটন্তী কালী পূজার নিশি ও ব্রত উপবাস পালিত হবে 9ই ফেব্রুয়ারি 2024 বাংলার 25শে মাঘ 1430 শুক্রবার। চলুন এবার জেনে নেওয়া যাক রটন্তী কালী পুজোর দিন মা কালীকে পুজো করার বিশেষ সময় কখন থাকতে চলেছে। একমাত্র রটন্তী কালী পুজোই চতুর্দশী তিথিতে সম্পন্ন করা হয়ে থাকে। 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে 8ই ফেব্রুয়ারি 2024 বাংলার 24শে মাঘ 1430 বৃহস্পতিবার প্রদোষে সন্ধ্যা 5টা 24 থেকে রাত্রি 7টার মধ্যে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজার বিশেষ সময়।
রটন্তী কালী পুজোর দিন মা কালীকে কৃষ্ণকালী রূপে পুজো করা হয়ে থাকে। দেবীর পূজায় বিপদ, দুঃখ, দৈন্য দূরে চলে যায়। তাই মা কালীকে রটন্তী কালী পূজার দিন পুজো করতে পারলে আমাদের জীবনে সকল প্রকার সুখ, শান্তি, সফলতা আসবে। আপনি যদি রটন্তী কালী পুজোর দিন মা কালীকে এই বস্তুগুলি অর্পণ করতে পারেন, তাহলে মা কালীর কৃপা লাভ করতে পারবেন। কি কি বস্তু অর্পণ করতে হবে মা কালীকে? শীতের 5টি মৌসুমি ফল দিতে হবে, 5টি জবা ফুল এবং বিশেষ করে 5টি সিঁদুরের কোটো। রটন্তী কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে মা কালীকে পুজো করতে হবে। এটি আপনি নিজের বাড়িতেও করতে পারেন বা মন্দিরেও করতে পারেন। যদি আপনি মন্দিরে এই উপায়টি করেন, তাহলে সব কিছু এক জায়গায় রেখে পুরোহিত দ্বারা মায়ের পায়ে ঠেকিয়ে নেবেন এবং জিনিসগুলিকে বাড়িতে নিয়ে আসবেন। রটন্তী কালী পুজোর পরের দিন সকালে মা কালীকে পুজো করে নেবার পর যে ফল মাকে অর্পণ করেছেন সেই ফলের প্রসাদ গ্রহণ করবেন। বিশেষ করে যে 5টি সিঁদুরের কৌটো মাকে অর্পণ করেছেন সেই 5টি সিঁদুরের কৌটোর মধ্যে 4টি কৌটো বিবাহিত মহিলাদের দিয়ে দেবেন এবং একটি কৌটো নিজের কাছে সুরক্ষিত রাখবেন। যখনই কোনো বিপদে পড়বেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, যে কাজে সফলতা দরকার, তখন এই সিঁদুর দিয়ে তিলক করে তবেই সেই কাজের জন্য যাবেন। সব সময় সেই কাজ মা কালীর কৃপায় সুসম্পন্ন হবে এবং সেই কাজে সফলতা পাবেন। জয় মা কালী দেবীর জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা।